আজকে সকাল সকাল চলে আসলাম নাজিরপুরের রসুনের হাটে এবং রসুন কিন্তু এখন পর্যন্ত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে বা কোন রসুনের কত টাকা করে আজকে দাম যাচ্ছে এটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে যে রসুনের কিন্তু পর্যাপ্ত আমদানি কিন্তু আমাদের হাটে আজকে হয়েছে। এবং আমরা যদি আপনাদের দেখাই যে মোটামুটি এগুলা একটা আমরা মিডিয়াম সাইজের রসুন দেখতে পাচ্ছি যে মোটামুটি রসুনটা কিন্তু বেশ বড় না ছোট না, সবগুলো মাঝারি সাইজের রসুন। এবং এই রসুনগুলোর আজকে তুলনামূলক বাজার কত করে যাচ্ছে আমরা শুনবো। ভাই কত করে করছে বাজার? মানে 2500 পর্যন্ত সর্বোচ্চ বলেছে। তাহলে গত হাটের তুলনায় আবারও রসুনের মোটামুটি দাম কমে গেছে আর কি।
মনে করেন 300-400 করে নাই।
হ্যাঁ, বড় রসুনের তো ওরকমই নাই, মাঝারিগুলো 200-300 করে মোটামুটি নাই দেখতেছি। আমরা সামনের দিকে যাব এবং যে আমরা দেখব যে মোটামুটি। ভাই ভালো আছেন? একটা মিডিয়াম সাইজের রসুন আমরা দেখতে পাচ্ছি যে মিডিয়াম ও বড় রসুনের সংমিশ্রণে আর কি।
ও 2650।
এই রসুনগুলোর আজকের বাজার কত কি বলতেছে আমরা শোনার চেষ্টা করব যে আজকের বাজারে এই ধরনের মিডিয়াম সাইজের রসুনগুলোর দাম কেমন।
আপনি 2500 হলে দেবো দাদা।
ভাই দাম দর কেমন কি বলছে আজকে?
2650 ভাই।
2650। গত হাটে তো ভাই এই রসুন 2850 টাকা পর্যন্ত,
হ্যাঁ, বেশি গেছে, আজকে দাম কম।
আজকে আমদানি মনে হয় বেশি। এইমাত্রই আরো একটা মনে হচ্ছে রসুন আমরা কিনা ক্রয় বিক্রয় আমরা দেখবো যে মোটামুটি রসুনটা হয়তো বিক্রি হয়ে গেছে এবং কোন রসুন কি দামে বিক্রি হলো এটা আমরা জানবো যে মোটামুটি।
এ লেবার নাইলে হয়।
আজকে আবারও আমরা একটা বেশ বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি যে মিডিয়াম বড় সাইজের রসুন এটা। এবং আজকের বাজারে এই ধরনের মিডিয়াম বড় রসুন মোটামুটি কত কি দামে বিক্রয় হচ্ছে এটাই আমরা শোনার চেষ্টা করব। ভাই দাম দর কত করছে ভাই?
ওই 2700 পর্যন্ত উঠেছে।
2700 পর্যন্ত উঠেছে।
যারা লিজ নিয়ে লাগাইছে তারা তো একবারে গেছে।
আবার কোন?
যারা লিজ নিয়ে লাগাইছে, যারা বেশি কিনে নিয়ে লাগাইছে তারা তো মরছে।
আর ওই যে কিস্তি আর হলো গয়না বেশি এটি কমেন না?
না, এটা তো আরো গেছে, গনাই তুলতে পারবি না,
যারা সুদ করে টাকা নিয়ে রসুন লাগাইছে তাদের অবস্থা তো আরো বেশি খারাপ।
ভাই
যারা সুদের টাকা নিয়ে রসুন লাগাইছে তাদের অবস্থা তো আরো বেশি খারাপ।
হ্যাঁ ওইটাই তো, যে যা আমরা হলো এর আগে একটা নিউজ পাইছিলাম বুঝছেন, যে হলো কিস্তি টাকা আর বইয়ের গয়না বেশি রসুন লাগাইছে বুঝছেন, তাহলে ওই লোকগুলার কি অবস্থা হয়েছে।
গয়না জীবনে তুলতেও পারবি না, শোনাতেও পারবি না।
যে আমরা মোটামুটি এই বছর রসুনের দামের ভরাডুবির ফলে মোটামুটি অনেক ধরনের কথাবার্তা। আমরা আরো একটা বেশ ভালো সাইজের রসুন আমরা দেখতে পাচ্ছি যে রসুনগুলো কিন্তু অনেক ঝকঝক ঝকঝক করছে এবং মোটামুটি কিন্তু বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন রসুন, কিন্তু সব কিছুরই ঊর্ধ্বে রসুনের দাম। এবং আমরা শুনবো যে আজকে এই রসুনের দাম কত করে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
2600, 2500, 2600 বললে এখনো তা করছে না, কম বলেছে।
এখনো তাও বলতেছে না, বাড়িতে যা লাগবে বুঝছেন, বাড়িতে না লিয়া গেলে এরা মনে করেন যে শায়েস্তা হবে না। আমরা নাজিরপুর বাজারের যদি রসুনের হাটের একটা চিত্র যদি আমি আপনাদের দুই সাইডে দেখাই, যে মোটামুটি কিন্তু রসুন কিন্তু কেনা বেচার হার খুবই কম আজকে এবং মোটামুটি বাজার কিন্তু তুলনামূলক অনেকটাই ঢিল। আসসালামু আলাইকুম। এই বড়গুলার দাম কেমন বলছে আজকে রসুনের?
দিয়ে ২৮০০, ২৯০০।
২৮০০ ২৯০০ করে বলতেছে। তাহলে মন কার আপনার হলো ৩০০ থেকে ৪০০ টাকা করেই নাই আজকে বড় রসুনে আর কি।
আমি গত হাটে বেচছি ৩১০০ টাকা।
একত্রে ওই তো যদি ৩১০০ ধরেন তাহলে আপনার ২৮০০, তার মানে ৩০০ টাকার মতো করে প্রায় নাই আর কি বাজারে। রসুনের বাজারে মোটামুটি আজকের
দামই কয় না, ব্যাপারী খালি ঘুরে খালি।
দাম করছে না, দাম করছে না।
না।
আজকে রাস্তা ব্লক হওয়ার।